দেখি কাগজ দেখি।
কেন আপনাকে দেখাবো কেন?
কারণ এটা আমার এরিয়ার মধ্যে পড়ছে।
প্রত্যেকদিন কি আপনার এরিয়া পাল্টে পাল্টে যাচ্ছে নাকি?
প্রত্যেকদিন যদি আপনার এরিয়া পাল্টাতে পারে তাহলে আমার এরিয়াও পাল্টাবে। আপনি যেরকম বুনল, আমি সেরকম বাগাতে তুল।
আর আমি হলাম হালুইকর, দুটোকে মিশিয়ে চাটনি বানাবো।
দেখুন না স্যার, আমার থানার এরিয়ায় বেআইনি মাল ভর্তি ট্রাক ধরা পড়েছে, আর উনি বলছেন এটা ওনার এরিয়া।
মিথ্যে কথা স্যার, এটা আমার এরিয়া, আপনি কাগজপত্র দেখতে পারেন।
যখন কেউ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে তখন এ বলে এটা আমার এরিয়া নয়, আর ও বলে এটা আমারও এরিয়া নয়। আর যখন বেআইনি মাল ভর্তি ট্রাক ধরা পড়ে তখন দুই থানার অফিসার দৌড়ে আসে ট্রাকটাকে বগল দাবা করে নিয়ে যাবে বলে। মালের কি মহিমা, তাই না? দুজনেই যখন এসে পড়েছেন তখন মালটা দুজনেই ভাগ করে নেবেন। ডালা খোলো। বেআইনি মাল নয়, বেআইনি মার, চালান ছাড়াই চলে এসছে। সবটার দরকার নেই, দু একটা পড়লেই উইদাউট রিজার্ভেশন সোজা Vrindavan।
Good evening everybody. আমার ইনভিটেশন অ্যাকসেপ্ট করে আপনারা সবাই যে এখানে এসেছেন, লাইফ লাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।
প্রশ্নটা তো সেইখানেই। আপনি যাদের ইনভাইট করেছেন তাদের মধ্যে একজনই সোনার বাংলা গড়ার কারিগর, বাকি সবাই কামারশালার লোক। দিনরাত মুখ্যমন্ত্রীকে হাপুড়ে ফেলে হাতুড়ি পেটায়। বেছে বেছে এদেরই বা নিমন্ত্রণ করলেন কেন?
আপনি কথাটা তো আমাকে উদ্দেশ্য করে বললেন, তাই উত্তরটা আমি দিচ্ছি। আপনারা সবাই রাতে ঘুমোতে যান মুখ্যমন্ত্রীর সর্বনাশ চিন্তা করতে করতে, আর সকালে বিছানা ছাড়েন মুখ্যমন্ত্রীকে গালাগালি দিতে দিতে। গালাগালি আমিও দিই, কিন্তু তফাৎটা হচ্ছে আপনারা সিএম কে গালাগালি দেন মহাকরণের লবিতে, আর সবটাই তার কানে যায়।
আর আমি গালাগালি দিই বাথরুমে স্নান করতে করতে। বাথরুম সং হিসেবে বলতে পারেন সেটা, যেটা আমার স্ত্রী ছাড়া আর কেউ শুনতে পায় না। হুম।
কিন্তু আপনার হাত ধরে মিস্টার বর্মন এ রাজ্যে পা রেখেছেন। রাজ্যের উন্নয়নের জন্য প্রায় দশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছেন। এতে তো মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে।
দশ হাজার কোটি টাকার বিনিয়োগ যে করেছি রাজ্যের উন্নয়নের জন্য নয়, রাজ্যকে কিনে নেওয়ার জন্য। ধরে নিন এটা তার রেজিস্ট্রেশন ফি। মুখ্যমন্ত্রী আজ যা স্বপ্ন দেখছে, কাল তার কাছে এটা হবে দুঃস্বপ্ন। আর সেই দুঃস্বপ্নের আপনারা হবেন এক একজন শেয়ার হোল্ডার।
আরে আপনি তো মশাই পুরো দোবরে চ্যাং, সাপের গালেও চুমু খাচ্ছেন, আবার ব্যাঙের গালেও চুমু খাচ্ছেন।
না, আমি ব্যাংকে আদর করছি আর সাপকে ছেড়ে দিচ্ছি ওকে গিলে নেওয়ার জন্য। আমার কাজটা স্যাঁকড়ার নয়, সাপুড়ের।
তাহলে আগে আপনাকে ফাটা কেষ্টকে সরাতে হবে, কারণ মুখ্যমন্ত্রীর মেরুদণ্ড হলো ফাটাকেষ্ট। ওটাকে ভাঙতে পারলেই মুখ্যমন্ত্রীর ঘাড়টা নুইয়ে পড়বে।
ফাটাকেষ্টকে মারার ব্লুপ্রিন্ট লাইফ লাইন ল্যাবরেটরিতে তৈরি হয়ে আছে। এ রাজ্য মুখ্যমন্ত্রীর হবে না, ফাটাকেষ্টর হবে না, সাধারণ মানুষেরও হবে না। এ রাজ্য হবে ক্যাপিটালিস্টিক, যার মহাকরণ হবে লাইফ লাইন।
মিনিস্টার, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি Minister Fatakeshto, Fatakeshto, আমি মন্ত্রী ফাটাকেষ্ট। ফাটাফাটি আমাদের ফাটাকেষ্ট।